সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের টেন্স করার ক্ষেত্রে সাবজেক্টের পর সাহায্যকারী ভার্ব বসা নিয়ে আমাদের একটা দ্বন্দ্ব হয়, মানে সমস্যা আমরা পড়ে যাই যে কোন সাহায্যকারী ভার্বটা কার পাশে বসাবো। তো আমরা যদি দেখি, আমি এখানে সাবজেক্টগুলো লিখে ফেলেছি, I, we, you, he, she, they, Rana বা কারোর নাম। আমাদের দেখেন do verb, do, did, does, তিনটা ভার্ব আছে। আর কোন ভার্বগুলো আমরা কোথায় বসাবো? তাহলে আয়ের ক্ষেত্রে ডু বসবে প্রেজেন্টে, আর পাস্টে গেলে ডিড বসতে পারে। উই এর ক্ষেত্রে প্রেজেন্টে do, পাস্টে did. You এর ক্ষেত্রে ডু এবং ডিড দুইটাই বসবে। He third person singular number, does বসবে। She third person singular number, does বসবে। দে এর ক্ষেত্রে do, did দুটাই বসবে। Rana third person singular number, does বসবে। তাহলে একটা, দুইটা, তিনটা, এই তিনটা আমরা থার্ড পারসন সিঙ্গুলার পাইলাম, যার ক্ষেত্রে ডাজ বসছে। অন্য ক্ষেত্রগুলো সব বসতে পারে, ডিডও বসতে পারে। এর ক্ষেত্রে ডিড বসবে প্রত্যেকটার ক্ষেত্রে, খালি প্রেজেন্টে গিয়ে ডাজ বসবে। আর এম, is, আর এর ক্ষেত্রে কে কোথায় বসবে? তাহলে আয়ের সাথে am, we are, you are, he এর সাথে is, she is, they are, Rana is. Have, has, had, এই যে হ্যাভ ভার্বের ভিতরে কে কার সাথে বসবে? আই এর সাথে have, I have, we have, you have. তারপরে দেখেন he has, she has, they have R Rana has. হ্যাডগুলো, had সবগুলোর সাথে বসতে পারে, এই জন্য দেওয়া হয়নি। হ্যাড সবারগুলোর সাথে হ্যাড বসবে পাস্টে গিয়ে। ওয়াজ ওয়ারের মধ্যে কোনটা বসবে? I was, we were, you were, he was. Then হচ্ছে দেখো she was, they are, Rana was গেল। Shall will, modal auxiliary verb অনেকগুলো আছে, তো শ্যাল will ফিউচারের ক্ষেত্রে আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো এটা কিভাবে বসবে? তাহলে I shall, we will, you will, he shall will দুইটাই বসতে পারে। He shall, he will, she shall, she will, they will, আর রানা হচ্ছে শ্যাল। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সাবজেক্টের পর সাহায্যকারী ভার্বগুলো এভাবে বসাইতে পারো। ধন্যবাদ, আজকে পর্যন্ত।